বাজনা সহযোগে 110 বছর বয়সে মায়ের শেষ বিদায়। মায়ের শেষ বিদায়ে বাজলো ব্যান্ড ডিজে, আনন্দ উল্লাসে পরিবারের সকলে মিলে শেষ যাত্রায় সামিল হলো। মানিকচকের কামালপুর অঞ্চলের ঠাকুরপাড়া এলাকায় এক অদ্ভুত ঘটনার সাক্ষী রইল আজ। পাড়ায় কেউ বলতো ঠাকুমা, আবার কেউ বলতো দিদা। দিদার আজ শেষ বিদায়, এ পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছেন তিনি। তবে এ কোনো দুঃখের কাহিনী নয়, এ যেন সকলের কাছে উল্লাস আনন্দের দিন। রানী মণ্ডল, বয়স আনুমানিক 110 বছর। চার ছেলে, পুত্রবধূ, নাতি নাতনি সহ বিশাল পরিবারকে পৃথিবীতে রেখে আনন্দে চোখ বুজলেন। তাই পরিবারের সকলে মিলে আনন্দ উৎসবের মধ্য দিয়ে আবিরের রঙে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে শেষ যাত্রা সম্পূর্ণ হলো মানিকচক মহাশ্মশানের দিকে। এ বিষয়ে রানী মণ্ডলের বড় ছেলে জ্যোতিষ মণ্ডল জানান, মার দীর্ঘায়ুর পথ আজ শেষ হলো। প্রায় 110 বছর মা পৃথিবীতে আঁকড়ে ধরেছিলেন, তবে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতেন। গতকালও নিজে স্নান খাওয়া দাওয়া করে ঘুমোতে যান, তারপরেই সকালে আজ তিনি পরলোক গমন করেন। তবে আজ সব গল্পের অবসান, মাতৃ বীরত্ব বড় বেদনার, তবু আমরা আজ খুশি মাকে শেষ বিদায় জানাতে পেরে।
110 বছর হয়েছে। আমরা ডিজে করলাম, আমরা বাজনা করলাম, আমার দিদি আমোদ ফুর্তি করার জন্য আমরা করেছি, সব ভাই বোন মিলে আমোদ ফুর্তি করার জন্য।
শেষ বিদায় দিচ্ছেন?
শেষ বিদায় আমি দিদিকে আজকে দিব।
কিভাবে বিদায় দিচ্ছেন আপনারা?
আনন্দভাবে দিব, দুঃখ হলো আনন্দ করে বিদায় দিব।
কি কি করলেন আয়োজন?
আয়োজন করলাম, বাজনা করলাম, ডিজে করলাম, হরিনাম করলাম, কীর্তন করলাম, সবই করলাম আমার দিদির জন্য।
মনে দুঃখ থাকলেও হাসি মনে বিদায়।
মনে দুঃখ আছে, তাও হাসি খুশিতে আমরা করলাম। আজকে দিদি আমার বিদায় রইল।
আচ্ছা, এই আপনার কে হয়?
আমার ঠাকুরমা।
আচ্ছা, বয়স কত হয়েছিল?
110 বছর।
সব কিছু করতো, হাঁটা চলা সব কিছু?
হ্যাঁ, সবই হাঁটতো।
কি নাম ছিল?
হ্যাঁ।
ওনার নাম কি ছিল আপনাদের?
আমার দিদি রানী মণ্ডল।
রানী মণ্ডল। আচ্ছা, আপনার নাম?
নমিতা মণ্ডল।
আমার মা মরেছে। আমরা চার ভাই মিলে মায়ের সৎকার্য করব। ডিজে করলাম, বাজা করলাম, হরিনাম পার্টি করলাম, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যত ছিল সব কথা আর মাকে নিয়ে যাবো সব।
শেষ বিদায় মায়ের।
শেষ বিদায় মা।
আচ্ছা, আপনার বয়স কত হলো?
আমার 80-81 হলো।
আচ্ছা, মা হাঁটাচলা করতে পারতেন?
হ্যাঁ, পারতো।
সব ঠিক ছিল। তারপর হঠাৎ করে কি হলো?
হঠাৎ বিধি বিধান, ভগবান ওর ডাক আসো, চলে গেল।
আচ্ছা, খুশি মনে বিদায় দিচ্ছেন।
খুশি মনে।
আচ্ছা।
আমার মেয়েরা, আমার নাতি নাতনিরা যারা আছে সবাই বলবে যে আনন্দ করে নিয়ে যাও মা।
আচ্ছা, ওই জন্য করলেন।
আমার দিদি শেষ বিয়া গো।
কি নাম আপনার?
জ্যোতিষ মণ্ডল।
আচ্ছা।